দেখেন, অনেকেই ভাবেন যে মরিচ গাছে খুঁটি দেওয়ার পরে কিভাবে আসলে বাঁধবো। আমার এই খুঁটিগুলো কিন্তু 20 ইঞ্চি করে লম্বা করেছি। তো দেখেন, এই দেখেন কতটা গ্যাপ রাখছি। আসলে সবগুলা এরকম গ্যাপ রাখা সম্ভব না, কারণ এক একটা খুঁটি এক এক রকমভাবে আমি পুঁতে ফেলছি। কারণ এক একটা জায়গায় এক একজন চারা এক একভাবে লাগাইছে, ওর ফলে কিন্তু আসলে যেইটাতে যেমনভাবে যাচ্ছে সেভাবে লাগাইছি। তো দেখেন, এইটার নিচে যে সাব ব্রাঞ্চ হচ্ছে আমি কিন্তু এই ব্রাঞ্চ রেখে দেবো, হয়তো এইটা এই যে এইগুলা আর কি ভেঙে ফেলবো। তবে এখন ভাঙছি না, যেন ছায়া থাকে এই জায়গায়, এই জন্য এখন ভাঙছি না। এইটা এগুলা কিন্তু আমি ভেঙে ফেলবো, বাট এইটা রেখে দেবো যাতে এইটা এর নিচে ডালটা হয়, এটা মেকআপ থাকে। আচ্ছা, এইটা এরকমভাবে বাঁধছি দেখেন, আরও একটা আপনাদেরকে দেখাই এইটা কেমনে বাঁধছে। দেখেন এই গিরোগুলো কিন্তু আমি খুলতে পারবো। দেখেন এইটার নিচে কিন্তু এই যে ডাল আছে, এইটার আবার ওপরেও কিন্তু এই যে ডাল আছে, হ্যাঁ এই যে নিচেও ডাল আছে। তো এই যে একদম কুশির ডাল, এগুলো কিন্তু আমি ভেঙে ফেলবো পরবর্তীতে, কেচি দিয়ে কেটে ফেলবো। এখন আমি গাছটা যেন ছায়া থাকে এই জন্য কিন্তু রাখছি। তো দেখেন এই যে স্পেসটা দেখেন, আমার কিন্তু আঙ্গুল চলে যাচ্ছে। এই দেখেন এটাতেও কিন্তু স্পেস চলে যাচ্ছে, আঙ্গুল যাচ্ছে, এইটাতেও যাচ্ছে, এইটাতেও যাচ্ছে, আবার এইটাতে দেখেন আঙ্গুলটা যাচ্ছে না। আসলে এই বান্ধার মধ্যেই একটু তফাৎ থাকে। তো আমি কি করছি, এইগুলাতে মরা গিরো না দিয়ে, মানে কইসা গিরো না দিয়ে এখানে ঢিল গিরো রাখছি, মানে যেটা খোলা যায়। তো ওই জন্য আর কি পরবর্তীতে গাছ যখন অনেকটা মোটা হতে লাগবে ওই সময় আবার খুলে দেবো। আসলে সময় লাগবে, বাট এখন কিন্তু ওয়েদার খুবই খারাপ। আমার গাছের অবস্থা দেখেন, নরম মাটির মধ্যেও কিন্তু আমি এগুলো করছি। আসলে দেখেন এই কাজগুলো নিজে কামলা দিয়ে করতে গেলে হয়তো বা ক্ষতি হতে পারে, যার ফলে কিন্তু আমি নিজে করছি। এই জন্য কিন্তু আমি এইভাবে নিজেই করতেছি। দেখেন একটা বিষয় কি, নিজের কাজ কিন্তু নিজে করলে এটা 100% হয় এবং অন্যকে দিয়ে করাইলে কিন্তু সেটা 100% হয় না। তো দেখেন এই যে এই খুঁটিটা দেখেন এই যে কতখানি গ্যাপ আছে না। এখন এই যে এই গ্যাপটার মধ্যে দেখেন আমি কেমনে যদি এইটাকে এরম করে বাড়ি তাহলে দেখেন 1 ইঞ্চি থাকছে। আর এরকম ফাঁকা রাখতে গেলে আসলে এই যে দড়িগুলো আছে না, এগুলা দিয়ে আসলে হয় না ওইভাবে। তো আপনি যতটুকু চেষ্টা করবেন ফাঁকা রাখার জন্য, যেন বাতাসে এই যে দেখেন, এই যে আমি এই যেগুলো বাচ্চা এখন কিন্তু বাতাস হচ্ছে, ওই যে দেখেন বাতাস হচ্ছে। যেগুলো বাঁধা আছে এগুলো কিন্তু খুব নড়ছে না। দেখেন এই যে এগুলো কিন্তু বাঁধা আছে, শুধু পাতা নড়ছে, গাছ কিন্তু নড়ছে না। অথচ দেখেন ওই দিকে দূরে, আপনাকে দূরে দেখাই, দেখেন গাছ কিন্তু নড়ছে। এই দেখেন একটা বিষয় খেয়াল করেন তো, আসলে খুঁটি পরানো এবং খুঁটি পরানোর পরে যে বেঁধে দেওয়া, এটা যে কত গুরুত্বপূর্ণ একটা কাজ, এইটা আসলে গতকালকে ঝড় না হলে আমি বুঝতাম না। আর এই পাশে হচ্ছে আমার এই যে ছোট চারা পরে লাগানো, এটা হচ্ছে অস্থির ওয়ান, এইগুলো হচ্ছে অস্থির ওয়ান জাতের চারা। আর এগুলো হচ্ছে শাখাটা কিং হট, ওই পাশে আছে হচ্ছে সুপার হট। তো বিজলি 20ও রয়েছে এর মাঝখানে, সুপার হটের মাঝখানে। তো দেখেন সবাই এই খুঁটি পরানো এবং খুঁটির যে মাঝখানের গ্যাপ, এটা কিন্তু আমি এরকম রাখছি। আপনারা চাইলে এর চেয়ে বেশি রাখতে পারেন, এরকমও রাখতে পারেন। তবে একদম মানে কোনো ফিক্সড নিয়ম নাই। আপনি আসলে একটা জিনিস বোঝেন যে আপনার এক আঙ্গুলের মতো মরিচ গাছের মোটা কিন্তু হয়। আমি কিন্তু ওই রকমই রাখার চেষ্টা করছি, এই যে দেখেন। তো পরবর্তীতে গেলে কিন্তু আবার খুলে ফেলতেও পারবেন আপনারা, যে খুলে একটু ঢিল করে দিতে পারবেন, ওই অপশনও কিন্তু আমি রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।